আঙ্কেল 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 আমার বাসন।
আঙ্কেল কি হয়েছে কি হয়েছে?
পিচ্ছি মাস্তান আজকে আমার মেরে দেবো।
কি বললা? পিচ্ছি মাস্তান? হাই হাই সর্বনাশ, দৌড়া দৌড়া, যান বাঁচা যান বাঁচা, তাড়াতাড়ি যাও।
কিরে মান্দার পো, অনেক তো দৌড়াইলি, এখন কই যাবি? সুযোগ নাই, আর সুযোগ নাই, এখন কই যাবি? কি কষ্ট তোরা, অনেক কি করা উচিত?
বস, আপনি খালি একবার অর্ডার দেন, ওরা জ্যান্তই মাটির তলে পুইতা ফেলাম।
না না না, ওরে তো জ্যান্ত কইতা ফালান যেত না, ওরে তিলে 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 শেষ করে দাও। হা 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 হা। এই তোরা দাঁড়ায় রেছিস কে? শুরু কর।
ওই বেটারা খুব তো বাহাদুরি করতেছস, ওরে একলা পাইয়া। ওই বেটা পিচ্ছি মাস্তান, তোরে কয়দিন আগে না আমি দোলাই দিয়া দিলাম, সেই দোলাই দিয়া কি কাম হয় নাই? তুই আবার আইছস মস্তানি করতি। মন্ডাই কইতাছে, মন্ডাই কইতাছে তোরে এক কল্লাটা নামায় দেই।
ওই বেটা, তো আমার একলা পাইয়া দোলাই দিয়া ছাইরা দিছিলি, আজকে দল বল লয়ে আইছি। এই তোরা কি আমার রূপ দেহ? শেষ করে দে।
ও বেটা আস্তে, গলা নিচে।
এই বেটা পিচ্চি মাস্তান, কই গেল তোর দলবল? সব তো বাগছে। এই বেটা শোন, তোর একটা উপদেশ দেই, শক্তি থাকলেই খালি বড় হওয়া যায় না, বুঝছস? তুই ছোট ছোটর মতন থাকবি, বড়দের সাথে আর কোনোদিন মস্তানি করিস না, বুঝছস? এই বেটা, ও তোর কি বন্ধু, এখন থেকে তোরা মিলাজিলা চলবি, বুঝছস? গায়ে শক্তি থাকলেই খালি ক্ষমতা দেখান লাগে না বেটা, বুঝছস? তোরা ছোট ছোটর মতোই থাকবি, যা মিলা যা দুইজনে।
বুঝছি ভাই, আর কোনোদিন মাস্তানি করতাম না। এই যে পিস্তল ফেলাই দিতাছি।